নমস্কার নমস্কার। পশ্চিমবঙ্গ আর উন্নয়ন শব্দ দুটো যেন একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। মানে পশ্চিমবঙ্গের কথাটা মুখে আসলেই যেন উন্নয়নের কথাটা মুখে আসে। দেখুন কত সুন্দর আমাদের পশ্চিমবঙ্গে উন্নয়ন চলছে, আর আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী তিনি বিভিন্ন সিনেমায় শুটিং করছেন। যাক, সেসব বিষয় না, তো গুরুত্বপূর্ণ শিক্ষা সম্বন্ধীয় বিষয় যেহেতু, তো এই জন্য প্রসঙ্গটা বললাম যে উন্নয়নের কথাটা বললেই আগে আমাদের আহ শিক্ষামন্ত্রীর কথা মনে আসে, মুখ্যমন্ত্রীর কথা মনে আসে, আর উন্নয়নের কথা উঠলে পরে আমাদের পশ্চিমবঙ্গের কথা মনে আসে। এবং নীতি আয়োগও অলরেডি বলে দিয়েছে যে আমাদের বাংলা অনেক কর্মসংস্থানের দিক থেকে অনেক এগিয়ে গেছে। যাই হোক, তো আজকের গুরুত্বপূর্ণ আপডেট কি? শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে মামলার যে শুনানি কিন্তু শেষ হলো, তো রায়দান স্থগিত রাখলো হাইকোর্ট। তো West Bengal School Service Commission যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে, তো সেই নিয়োগ প্রক্রিয়ার যে বিভিন্ন বিষয় বিভিন্ন রকম, কখনো দশ নম্বর এক্সট্রা দেওয়া হচ্ছে কেন, মানে এক্সপিরিয়েন্সের জন্য, সেটা নিয়ে কেস হয়েছে। তো বিভিন্ন বিষয় নিয়ে কেস হয়েছে, বিভিন্ন আপডেট নিয়ে। তো বিষয়টা কি হলো কোর্টে সেটা একটু জানাই যে রায়দান যে স্থগিত রাখলো হাইকোর্ট, তো বিষয়টা একটু ক্লিয়ারলি বলি আপনাদের সঙ্গে। কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে আজ তৃতীয় পক্ষের বক্তব্য শোনার পর রায়দান স্থগিত করলেন বিচারপতিরা। আচ্ছা, কেন স্থগিত করলেন দেখুন, একটু ভালো করে ডিটেলস এলাবোরেট করছি। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত বলেন যে কোনো বিধি অনুযায়ী, মানে কোন বিধি অনুযায়ী নিয়োগ প্রক্রিয়া সংঘটিত হবে সেটা চাকরি প্রার্থী ঠিক করতে পারে না, কমিশন যা ঠিক করবে সেটাই হবে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের কথা বলা হচ্ছে, মানে যারা পরীক্ষাটা নেবে, যারা কন্ডাক্ট করবে তারাই ঠিক করবে। রাজ্যের যুক্তি, সুপ্রিম কোর্টের রায়ে কোথাও বলা নেই যে দুই হাজার ষোলো সালের বিধি অনুযায়ী নিয়োগ করতে হবে। অর্থাৎ প্রবলেমটা কোথায় হচ্ছিল? প্রবলেমটা হচ্ছিল এখানেই যে এই রাজ্য সরকার নতুন বিধি অনুসারে নিয়োগ করতে চাইছে, আর কেস হয়েছিল যে পূর্বের বিধি অনুসারে নিয়োগ করাতে হবে। তো সেখানে রাজ্যের যুক্তি, সুপ্রিম কোর্টের রায়ে কোথাও বলা হয়নি যে দুই হাজার ষোলো সালের বিধি অনুসারেই নিয়োগ করাতে হবে। কমিশনের কাছে আজকের দিনে দাঁড়িয়ে তিনটি বিধি আছে। কি? দুই হাজার ষোলো সালের বিধি, অর্থাৎ নিয়োগ বিধি, কিভাবে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল, দুই হাজার উনিশ সালের বিধি আর দুই হাজার পঁচিশ সালের বিধি। সেই সিদ্ধান্তই গ্রহণ করা হোক না কেন, মানে যে সিদ্ধান্তই গ্রহণ করা হোক না কেন, সেটা পড়ুয়াদের ভালোর কথা চিন্তা করেই হবে। আচ্ছা, শুনানি পর্বে এজি বলেন যে সুপ্রিম কোর্টে পুরনো নিয়োগ বাতিল করে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে। সুপ্রিম কোর্ট পুনর্নিয়োগ বাতিল করে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে বলেছে। শীর্ষ আদালত কোথাও বলে বলে দেয়নি যে দুই হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া নতুন করে করতে হবে।
হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট শুধু শূন্য পদ পূরণ করতে বলেছে। সেই সঙ্গে দাবি সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে এসএসসি নতুন বিধি তৈরি করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে। যদি মামলাকারীদের মামলাকারীদের মনে হয় সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করা হয়েছে, তারা সেখানে গিয়ে বলুন। যদি ভুল থাকে শীর্ষ আদালতে তা বলে দেবে, শীর্ষ আদালতে বলে দেবে। ইতিমধ্যে এসএসসির বিরুদ্ধে আদালত অবমাননা মামলা দায়ের হয়েছে শীর্ষ আদালতে, সেখানে প্রায় একশো আশিটি রিভিউ পিটিশন করা হয়েছে। এখন দেখুন এজি সওয়াল কি, তিনি বলছেন চাকরিতে অভিজ্ঞতা প্রাধান্য পায়, চাকরিতে অভিজ্ঞতা প্রাধান্য পায়, এক্ষেত্রে অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয়েছে। যোগ্যতা মান নিয়ে রায়ে সুপ্রিম কোর্ট কোনো নির্দেশ দেয়নি। এসএসসি নিজের ক্ষমতা বলে প্রার্থীদের যোগ্যতা মান নির্ধারণ করেছে। এজির এই সওয়ালে আরো মানে সওয়ালে আরো বলা হয় যে দুই হাজার ষোলো সালের নিয়োগ বিধির পরে দুই হাজার উনিশ সালের নিয়োগ বিধি তৈরি করা হয়েছিল, এখন দু হাজার পঁচিশ সালের নিয়োগ বিধি, এখন দু হাজার পঁচিশ সালের কেউ এসএসসি নিয়োগ বিধি চ্যালেঞ্জ করতে পারে না, কেউ এসএসসি নিয়োগ বিধি চ্যালেঞ্জ করতে পারে না। দু হাজার ছাব্বিশ সালের চাকরি বাতিল দুই হাজার উনিশ সালের নিয়োগ বিধির পরে এসেছিল, কিন্তু সেই বিধিকে চ্যালেঞ্জ করেনি। তখন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলেন, কিভাবে কমিশনের আইনকে চ্যালেঞ্জ করা যায়? হাইকোর্টের হাইকোর্টের ডিভিশন বেঞ্চ নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চলেছে, শুরু করতে বলেছে, কিন্তু কোন বিধি মেনে হবে তা উল্লেখ করেনি। শুধু বলেছে ঘোষিত শূন্য পদে নিয়োগ করতে হবে। এটা দুই হাজার উনিশ সালের নিয়োগ প্রক্রিয়া হতে পারে, আবার নিয়োগ নতুন নিয়োগ প্রক্রিয়া হতে পারে। ফলে কোথাও বলে দেওয়া হয়নি দু হাজার ষোলো সালের বিধি মেনেই নিয়োগ করাতে হবে, বোঝা যাচ্ছে? সেই সঙ্গে তার যুক্তি, গত ন বছর ধরে নতুনরা সুযোগ পায়নি, আপনারা যদি যোগ্যতা থাকে আপনার যদি যোগ্যতা থাকে কেন মামলা করছেন? নিয়োগ প্রক্রিয়ায় যোগ দিন, নতুন উত্তীর্ণ হয়ে চাকরি করুন। আসল সমস্যা পনেরোশো দিন ধরে ময়দানে বসে আছে, এখন এটাই চাই এবং ওটাই চাই বলছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের আরো দাবি যে দু হাজার ষোলো সালের বিধি মেনে বয়সে ছাড় দেওয়া সম্ভব ছিল না, সুপ্রিম কোর্টের নির্দেশে মান্যতা দিয়ে সেই বিধি সংশোধন করা হতো। বয়সে ছাড় দিতে হলে দুই হাজার ষোলো সালের বিধি সংশোধন অথবা নতুন বিধি তৈরির প্রয়োজনীয়তা ছিল। তো এই যে দেখুন বিস্তারিত যে আলোচনা, এখানে এই যে মেন মানে মূল সমস্যা যেটা, অর্থাৎ এক পক্ষ বলছে যে পূর্বের যে নিয়োগ প্রক্রিয়া সেই নিয়োগ প্রক্রিয়া মেনেই ষোলো সালের যে নিয়োগ ছিল সেই নিয়োগ মেনে আবার নতুন করে পরীক্ষা নিতে হবে, আর রাজ্য সরকার চাইছে এই যে পঁচিশ সালে যে নতুন বিধি অনুসারে নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করতে। তো এই নিয়েই কিন্তু আমরা বিষয় বিভিন্ন বিষয় দেখতে পাচ্ছি। তো এইভাবে দেখুন, তো এদিকে আমাদের বিকাশ রঞ্জন বাবু কি বলেন যে দুর্নীতির কারণে আগের নিয়োগ বাতিল হয়েছে, সেখানে ঘোষিত শূন্য পদে নতুন করে নিয়োগ করতে হবে নিয়োগ করতে হবে বলে রায় দিয়েছে শীর্ষ আদালত। দু হাজার উনিশ সালের বিধি মেনে নিয়োগ হয়নি। চাকরিহারাদের আইনজীবীদের কথায় যে বিধি সংশোধন করবেন করবেন কিনা সেটা এসএসসির বিষয়, কিন্তু ওদের ভুলের কারণেই এই জটিলতা। এখন ইচ্ছাকৃত সুপ্রিম কোর্টের নির্দেশ লঙ্ঘন করছে এসএসসি। সুপ্রিম কোর্ট কোথাও বলে দেয়নি নতুন নিয়োগ শুরু করে শুরু হলে যোগ্যতা মান বদল করতে পারবে এসএসসি। তৃতীয় তিন পক্ষের যাবতীয় যুক্তি শোনার পর রায়দান স্থগিত রেখেছে ডিভিশন বেঞ্চ। অর্থাৎ এই যে শুনলেন, আমি আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করলাম, তো ডিটেলস সমস্ত কিছু শোনার পর সমস্ত পক্ষের পক্ষ বিপক্ষ এবং সমস্ত পক্ষের আবেদন শোনার পর ডিভিশন বেঞ্চ কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যে মামলাটা ছিল সেই মামলার আপাতত রায়দান স্থগিত রেখেছে। তো এই মুহূর্তে সবচেয়ে বড় ব্রেকিং আপডেট এটাই যে রায়দান স্থগিত রাখা হয়েছে। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া যেভাবে চলছে, যে যে নির্দেশ অনুসারে চলছে ফর্ম ফিল আপ পরীক্ষা সেই নির্দেশ সেই সময় মতোই সেভাবে করেই চলবে। তো যারা বিএড কমপ্লিট আছে, যারা ফর্ম ফিল আপ করেছেন বা করেননি, তারা অবশ্যই ফর্ম ফিল আপ করে নিন, আপনাদের জানেন সময় বাড়ানো হয়েছে, ঠিক আছে। আর এই ফর্ম ফিল আপ নিয়ে কিছু ভুল ভ্রান্তি যেগুলো, সেটা আমি অবশ্যই ভিডিও একটা করে দিয়েছি, সেটা দেখে নেবেন।